আড়াই হাজার টাকা ছিল।
এই জায়গাটা, এই যে
আরে আরেকটা রয়েছে রসি বাটে। হ্যাঁ এই যে দশ
এই যে এই জায়গাটা
এটি রাখেন, এটি রাখেন।
পাঁচটা নোট দিয়ে দেন, দুইটা পাঁচটা নোট
বসে শেখ, এটা গণনা রে ভাই, এটা গণতে টাইম লাগবো গণ।
হ্যাঁ
এমন টাকা জমান জমাইবেন যে টাকা গনতে দশজন লোকের এক ঘন্টা সময় লাগে, আর এই টাকাতে কিছু করতে পারবেন। এখানে এটা পাঁচ কেজির উপর হইব, এক হাত আলগি দেওয়া যায় না। হ্যাঁ দেখো কি দিব, তাহলে এক হাত আলগি দেওয়া কষ্ট হয়ে জায়গা।
সাড়ে ছয় কেজি হইব।
এমন টাকা জমাবেন যে টাকা আলগি দিতে এক হাতে সম্ভব না।
কয় কিলো হইব চাচা?
হ্যাঁ
সাত কেজি।
আচ্ছা আচ্ছা, এক হাতে আলগি দেবো, এক হাতে, এক হাতে,
আমি সাড়ে ছয় কিলো গেছি।
এক হাতে
ওরে ভাই আমি পারি না।
এক হাতে। হ্যাঁ আচ্ছা প্রথম,
এই সারার মধ্যে তো ব্যাঙই কিনছে দশ টাকা ধরে।
আচ্ছা প্রথম যে টাকা যে টাকা জমাইছে এই বছরে দুই বছর পরে পরে একবার ভাঙি আর কি, এর আগেও ভাঙছিলাম।
আট কিলো হইব,
ওই বছর সেটা
বছর হইব হয়তো কম বেশি কিছু।
এক বছর, তো এক বছর আহ বসে কত হইতে পারে রে ভাই আনুমানিক ধারণা?
দশ হাজার।
দশ হাজার, আট হাজার,
আট হাজার।
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো,
পাঁচ হাজার উঠবে।
ছয় হাজার প্লাস।
এটা আমার বাবির নিকে জো আইছে চার থেকে পাঁচ হাজার, এর বেশি।
এটা আমার কইতে পারি না কত হইব, যত
আন্দাজ নাই।
ও বাইস্তা
চার হাজার।
চার হাজার কাটটা।
কত
গাউসের ভাই ব্যর্থ প্রবাসী বলা নাই কা?
কত?
শালা করতে তুই কস না ব্যক্তিটা কয়লি
আমরা হাত দিয়ে ধরি কর না, ব্যর্থ প্রবাসী।
ভাই এক হাতে আলগি দেওয়া যাবে, এটার মধ্যে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার কেউ কইছে?
সাড়ে সাত হাজার সর্বোচ্চ। আপনি কইছেন সাড়ে সাত হাজার
আমি বেশি কইছি?
না না, দশ হাজার কইছে না?
সবচেয়ে বেশি।
দশ হাজার,
ও দশ হাজার কইছো না, দ্বিতীয়
দশ হাজার কইছে।
সাড়ে সাত,
আপনি ছয় হাজার প্লাস, আমি পাঁচ,
আমি ছয়।
তুমি
আমি
আট হাজার,
পাঁচ।
তিন হাজার পাঁচশো।
দুই।
এই যে দেখেন খুদ আড়াই হাজার কইছে, তার
আট হাজার।
আমি আমি তিন হাজার পাঁচশো।
মানে
যেটা এ হাতে আলগি দেওয়া জানা,
বাংতে পয়সা না।
যাই হোক।
এ হাতে আলগি দেওয়া জানা। এখন ভাঙা শুরু করেন।
এ ভাই
এই কি হয়েছে?
কোন কোন নিয়তে কোন নিয়তে বাবির কিছু কিনে দিবা?
আরে না, বাজার টাজার করবো
ভাবি দিবে না,
বাবি লাইনও আছে বুঝছেন, এটার টাকাটা মনে হয় সব হয়ে যাবো নাকি?
ভাবি
দেখি না।
টিকিট বসো না রে ভাই, তোমরা সাইডে দেবো।
ভাবি কি কয় কিচ্ছু দিব না।
বো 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 বসো।
বসো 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 বসো।
আচ্ছা ভাই দেখো তুমি বসে কি কিনবে নিস?
টিকিটের টাকা হইছে ধরেন দুবাইয়ের টাকা বলতেছে আর কি, টিকিটের ধরেন দুই হাজার, যদি আট হাজার টাকা হয় আর ছয় হাজার টাকা দেয়া মনে করেন কেনাকাটা সব শেষ, স্বর্ণ বাদে। স্বর্ণের কথা কোন যেত না, স্বর্ণের বাজারের মধ্যে উড়া দুরা চলতেছে। চলেন, আমি তো সবসময় ভাঙি, আজকে তুমি এটারে ভাঙ্গো।
আগুন ধরতেছে।
আরে বাংলো রে বাংলো।
ভাঙ্গো। আরেকটা জিনিস হইলো।
এমন টাকা জমাইবেন যেই টাকা গুনতে দশ জনের এক ঘন্টা সময় লাগে, ঠিক আছে? আমি তো সারা বছরই ডালি, আজকে আরেকজন ডালাই। চলো বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
আর আছে নাই?
আচ্ছা নাই না, গণ গণ আট হাজার করে নিলাম, একটু বেশি হয়ে নিলাম নাকি রে ভাই?
খালি খালি। এখন গণনা শুরু।
এটা হুদ্দা পয়সা।
বাল
বিসমিল্লাহ। যাই হোক ফ্রেন্ডস,
বাল আর ভূত কাল কাল ভাঙতে বসা বাল হইব যাতে।
একশো ধরো
হ্যাঁ
ধরো পঞ্চাশ টাকা ধরেন,
পঞ্চাশ
একশো টাকাটা নাও চাচা, ধরো
পঞ্চাশ।
দাদা দাদা
পঞ্চাশ টাকা টাকাটা
পঞ্চাশ টাকা এই যে
আড়াই পাঁচ হাজারই হইব না। একশো টাকা তো তোর তোর দুটো দোকানে আমার দাম কোথাও
শুরু করেন।
আর পাঁচ হাজার হইব না, আট হাজার তো দাও
একটু মুখটা ভালো ব্যবহার করে, বুঝো না
না। তো তো কইলি কেমনে তোর আট হাজার? এটা এটা আট হাজার টাকা
ঠেলার তো কই এলেছি, অন্য কি করুম রে? দশ টাকা কার কাছে তুমি?
ধরো দশ টাকা,
বিশ টাকা কাটা।
দশ টাকা।
চাচা একশো টাকা দাও।
দশ গ্রাম দশ গ্রাম পাঁচ গ্রাম দশ গ্রাম
একশো টাকা দাও।
খালি টাকা দাও, টাকা দাও আমার কাছে কাছে আমি কই না আমারটা তো বুঝ মতো নয়।
গ্রাম করে না একশো দিলে হাজার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত ওয়াহেতে তিন তালাতা আরবা খামসা সিত্তা সাবা এমনি হইলো।
এই টাকাগুলা টোটালি পকেট খরচের টাকা, টোটালি।
আমার তো কম হলো, আমার তিনশোতে
এখন এক টাকা।
পলিথিন লইয়া লাও, পলিথিনের মধ্যে একশো একশো করে করে রায় নাকি একবারে করে লাও পলিথিনও।
পনেরোশো কোনো দশ আট হাজার
আট হাজার আট হাজার কুচি দিলাম, যা যাক।
কে হইল? পাঁচ হাজার টাকা কইছি তাও তো না।
এক দুই তিন চার,
খালি তুইছে খালি তুইছে আট না চাই না।
এ কিতনা হাজার?
এই ধরো এক দুই তিন চার পাঁচ ছয়, ওই ব্যাংকের সমান কোনো ব্যাংকের শেয়ার নেই।
আশি নব্বই একশো। এই যে একশো, আপনি জানেন কত?
কাকু না এনে ছয়শো
এই যে একশো, এই যে সাতশো, কত?
সাতশো
দুইশো।
দুইশো। ওই সাতশো আর দুইশো নয়শো, এই দশটি করে তো নয়শো, নয়শো না? আর আগের কত আছে জানো লিটন শেখের জানো?
এক হাজার।
উনিশশো হয়েছে, নয়শো আর এক হাজার উনিশশো। আচ্ছা উনিশশো এখান থেকে,
আড়াই হাজার টাকা ছিল।
এই জায়গাটা এই যে
আরে আরেকটা রয়েছে তো সিবাতে। হ্যাঁ এই যে দশ,
এই যে এই জায়গাটা
এটি রাখেন, এটি রাখেন।
পাঁচটা নোট দিয়ে দুইটা পাঁচটা নোট দিয়ে
বসে শেখ, এটা গণনা রে ভাই, এটা গণতে টাইম লাগবো গণ।
হ্যাঁ।
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, দুইশো, নয়শো,
বিশ, বিশ, নয়,
কত হয়েছে টোটাল?
নয়শো, নয়শো এক হাজার, নয়শো আর এক হাজার হচ্ছে উনিশশো।
এই যে
ওকে, ওইখানে হচ্ছে উনত্রিশ টাকা, উনত্রিশটা উনিশশো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ, সাতাইশশো, এখানে উনত্রিশ ধরো সাতাইশ, এক দুই তিন চার পাঁচ ছয়,
বললাম
তিরিশ, ষাট ধরুন,
তিরিশ আর উনত্রিশে কত?
তিরিশ
উনষাট টাকা,
উনষাট।
উনষাট
অনমুট কত হয়েছে?
সাতাইশশো উনষাট টাকা,
সাতাশ সাতাশ উনষাট হয়েছে।
সাতাইশশো উনষাট। ওকে, লিগেল হিসাব
সাতাইশশো উনষাট টাকা হয়েছে।
ম্যাডাম কত টেহা বানাইছে
কারো কথা হইল না, না
না, সাতাইশশো উনষাট মানে
রে।
কারো কথা সঠিক হয়েছে না।
তোমার কত তো কাছে গেল গা,
দুই হাজার কইছিল, আমি আড়াই হাজার কইছিলাম।
মানে দুইশো টাকা, দুইশো
তা ওই তো,
আড়াই হাজার, আড়াই হাজার কইছিল,
দুইশো উনষাট টাকা বেশি হয়েছে,
হ্যাঁ আড়াই হাজার।
আড়াই হাজার।
আমি তো হিসাব করছি, ওজন দেখে করছি পাঁচ হাজার হইতে পারে।
আমি তো ওজন দেখে আলগি দেন জানে রে ভাই, হুদা পয়সা। যাই হোক,
শেষ পর্যন্ত কত হইলো?
এখানে শেষ পর্যন্ত সাতাশ যোগ ইয়া পূরণ দোষে
সাতাইশশো উনষাট টাকা,
এমনি না, এই একশোটা নোটটা এমন ধরো, নিচে ধরো।
সাতাশশো কত?
সাতাইশশো কত হয়েছে?
উনষাট টাকা,
উনষাট, উনত্রিশ না উনষাট, two seven five nine পূরণ চৌত্রিশ, চৌত্রিশ চৌত্রিশ,
সাতাইশশো five nine ইন্টু তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ
চৌত্রিশ টাকা
হ্যাঁ আরে চৌত্রিশ রে ভাই। ওকে,
তিরানব্বই হাজার আটশো ছয় টাকা হয়েছে বাংলায়
তিরানব্বই হাজার টাকা মানে এটা পকেট খরচ। তার মানে বুঝতেই পারতেছেন এখানে আমাদের বেশিরভাগ যেহেতু এক টাকার পয়সা আড়ানা খুবই কম, তো এই যে তিরানব্বই হাজার চুরানব্বই হাজার টাকা জমাইছে, শরীরের মধ্যে কিন্তু কষ্ট লাগছে না।
এক বছরে, মাত্র এক বছরে
হ্যাঁ এক বছরে, ঠিক আছে না রে ভাই, এটা খুবই একটা উপকার হয়েছে। আপনারা যারা বিদেশে থাকেন বিয়ে করবেন, আমি কিন্তু গতকাল একটা ভিডিও দিছি, একটা আংটি আর একটা নাকফুল সাতত্রিশ হাজার টাকা নিছে, স্বর্ণের বাজারে যেই দাম, তো এই টাকাটি জমাবেন। বিশেষ করে যারা একটু কম বেতনে চাকরি করেন, যদি এরকম দুই বছর পর তো ছুটিতে যাবেন, দুই বছরে যদি আপনার এরকম এক লাখ টাকা জমান, তাহলে বিশাল বড় একটা অ্যামাউন্ট হয়েছে। ঠিক আছে না ভাই?
ঠিক আছে, এটা অনেক উপকার হয় যাওয়ার সময়।
হ্যাঁ অনেক উপকার হয় না?
আমার কথা তো হইলো না, পাঁচ হাজার টাকা কালি
না দেখেন পাঁচ হাজার টাকা সংসার চালাইতে হইছে বিভিন্ন কাজে গিয়া,
তোরালা বুতালা এত বড় ব্যাগটা কেমন
এটা টুকটাক খরচের
এটা
হইলো?
টাকা যেগুলো ছিল,
খরচের টাকা, এটা করে এটা হান্ড্রেড পার্সেন্ট খরচের টাকা।
যেটা মার্কেটে কোনো কিছু কেনাকাটার পরে যে এক টাকা দুই টাকা বা বেশি হয়েছে, ওই টাকাটাই শুধু
হ্যাঁ বাইশটিটা
জমাইছে।
জমাইছে,
জমানো হয়েছে, বাস
হাত খরচের টাকা।
যাক, তারপরে আলহামদুলিল্লাহ।
হাত খরচের টাকা থেকে।
আলহামদুলিল্লাহ। যাই হোক।